আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটির মূল বিষয় হলো মহার্ঘ ভাতা এবং এ সম্পর্কে পিনাকী ভট্টাচার্য কী বলেছেন, সরকারের অবস্থান কি এ সম্পর্কে, এবং সর্বশেষ কর্মকর্তা কর্মচারীদের কী পদক্ষেপ নিতে যাচ্ছেন। সাথে থাকবে আঠারোতম নিবন্ধন সম্পর্কে এবং উনিশতম নিবন্ধন সম্পর্কে বেশ কিছু তথ্য। মহার্ঘ ভাতা প্রাথমিক প্রস্তাব অনুযায়ী এক থেকে তিন নম্বর গ্রেডে মহার্ঘ ভাতা হবে মূল বেতনের দশ শতাংশ। চার থেকে দশ নম্বর গ্রেডের চাকরিজীবীরা পাবেন বিশ শতাংশ, আর এগারো থেকে বিশ নম্বর গ্রেডধারীরা পঁচিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। এতে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা প্রদান করা হবে। দশ থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের আহ্বান পিনাকী ভট্টাচার্যের। জনপ্রিয় অনলাইন লেখক ও ব্লগার পিনাকী ভট্টাচার্য সম্প্রতি তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি দশ থেকে বিশতম গ্রেডের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের আহ্বান জানিয়েছেন। পিনাকী ভট্টাচার্য তার স্ট্যাটাসে তিনি লেখেন, দশ থেকে বিশতম গ্রেড পর্যন্ত সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিয়ে দেওয়ার আহ্বান জানাই, আমাদের সমর্থন থাকবে। পিনাকী ভট্টাচার্যের এই আহ্বান মুহূর্তেই সাড়া ফেলে দেয় অনলাইনে। পোস্টটি বিপুল সংখ্যক মানুষ শেয়ার করেছেন এবং ইতিবাচক মন্তব্যের মাধ্যমে সমর্থন জানিয়েছেন। প্রিয় বন্ধুরা, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজে আছেন তারা পেজটি অবশ্যই লাইক এবং ফলো দিন। চাকরিজীবীদের অবস্থান। আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে মহার্ঘ ভাতার সুনির্দিষ্ট ঘোষণার দাবি জানিয়েছে এগারো থেকে বিশতম গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম ও বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ। একই সঙ্গে এ দাবি বাস্তবায়ন করা না হলে আগামী সাতই ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মচারী মহাসমাবেশ করারও ঘোষণা দেন তারা। এদিকে সরকারের অবস্থান। শনিবার পঁচিশে জানুয়ারি সকালে জাতীয় প্রেস ক্লাবে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। উল্লেখ, চলতি জানুয়ারি থেকে কার্যকরের প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হলেও সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছে না মহার্ঘ ভাতা। অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার। এই বাংলাদেশের বর্তমান যে অর্থনীতির টালমাটাল পরিস্থিতি, যে কারণে মূলত অন্তর্বর্তী সরকার এখান থেকে এই মহার্ঘ ভাতা থেকে ঘুরে দাঁড়িয়েছেন, অর্থাৎ এখান থেকে একটু সরে দাঁড়িয়েছেন। সেখানে আবার চাকরিজীবীরা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছেন। তারা আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে মহার্ঘ ভাতার সুনির্দিষ্ট ঘোষণার দাবি জানিয়েছেন। যদি সেটা না হয় তাহলে সাতই ফেব্রুয়ারি থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মচারী মহাসমাবেশ করারও ঘোষণা দেন তারা।
পিনাকী ভট্টাচার্য যেটা বলেছেন সেটাও যুক্তিসঙ্গত যে দশ থেকে বিশতম গ্রেড পর্যন্ত সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। আমি মনে করি ব্যক্তিগতভাবে এটা দশ থেকে না এগারো থেকে বিশতমদের জন্য মহার্ঘ ভাতা প্রদান করাই উত্তম হবে। আঠারোতম নিবন্ধনে প্রিলি ফেল করেছে পঁয়ষট্টি পার্সেন্ট। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি পূর্বের ভিডিওটিতে, যারা দেখেননি তারা দেখে নিন। এখানে আবেদনকারী ছিল আঠারো লাখ পঁয়ষট্টি হাজার। এই আঠারো লাখ থেকে পঁয়ষট্টি হাজার থেকে মূলত প্রিলি পাশ করেছিল চার লাখ আশি হাজার এবং লিখিত পাশ করে তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন। এই তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জনের মধ্যে স্কুল ওয়ানে ছিল পঞ্চান্ন হাজার আটশো নব্বই জন, স্কুল টুয়ে ছিল পাঁচ হাজার তিনশো তেইশ জন, কলেজে ছিল বাইশ হাজার ছয়শো বাহান্ন জন। প্রিয় বন্ধুরা, যারা আঠারোতম নিবন্ধন ভাইবা অংশগ্রহণ করতেছেন, এখানে মূলত সাত থেকে আট পার্সেন্ট হয়তো ফেল আসবে, তাছাড়া সকলেই পাশ করবেন। আর যারা ভাইভাতে পাশ করবেন তারা অবশ্যই চাকরি পাবেন। ভাইভাতে কী কারণে ফেল আসে সে সম্পর্কে মূলত আমি আলোচনা করেছি ইউটিউবে, আপনারা দেখে নিন পূর্বের ভিডিওটি, এবং সেখানে তিনটা কারণ বলেছি। এই তিনটা কারণেই মূলত ভাইভাতে ফেল আসে, এছাড়া ফেল আসে না। সতেরোতম নিবন্ধনে মূলত এক লাখ একান্ন হাজার চারশো ছত্রিশ জন প্রিলি পাশ করেছে, সেখান থেকে লিখিত পাশ করেছিল ছাব্বিশ হাজার দুশো বিয়াল্লিশ জন এবং সেখান থেকে ভাইবা উত্তীর্ণ হয়েছিল তেইশ হাজার নয়শো পঁচাশি জন, অর্থাৎ ছাব্বিশ হাজারের মধ্যে ভাইবা ফেল করেছিল বারোশো পঞ্চান্ন জন। এবং উনিশতম নিবন্ধন বিজ্ঞপ্তি আপনারা দ্রুত সময়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আঠারোতম যারা ভাইবা দিচ্ছেন অবশ্যই আপনারা পাশ করবেন, পাশ করলে চাকরি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু এবং হিন্দু ভাইদের জন্য আদাব।